আজ আমি তোমাদের সাথে একদম একটা নিরামিষ তরকারি শেয়ার করব। চলো দেখাই নিরামিষ তরকারিটা আমি কি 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 দিয়ে করছি। নিরামিষ সবজিটা আমি করছি, দেখো এখানে বেগুন, পেঁয়াজকলি আর লাল শাকের ডাঁটা সব কেটে রেখেছি, আর টমেটো আছে হাফ। আর এখানে পুঁই মিটুলি কেটে সব ভাপ দিয়ে সেদ্ধ করে রেখেছি। পুঁই মিটুলিটা একটু শক্ত তো, ওই জন্যে সেদ্ধ করে রেখেছি। এবার আমি সবার প্রথমে বেগুনটা আগে একটু ভেজে নেব। বেগুনটা আগে ভেজে নিচ্ছি, একটু বেগুনটাকে নাড়াচাড়া করে নিই, হালকা একটু ভাজা ভাজা করে নিই। ফিরে আসছি পরবর্তী রান্নায়। এবার দেখো বন্ধুরা, আমি বেগুনটাকে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজকলি আর লাল শাকের ডাঁটাগুলো। এগুলো একটু ভেজে নেব। টমেটোটা তার সাথে দিয়ে দিলাম। এবার এগুলোকে খানিকক্ষণ ভেজে নেব। ভেজে নিয়ে ফিরে আসছি পরবর্তী রান্নায়। এবার দেখো বন্ধুরা, আমার পেঁয়াজকলি আর লাল শাকের ডাঁটাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর সাথে দিয়ে দিচ্ছি, দেখো পুঁই মিটুলি, ফুলকপি সেদ্ধ করে রেখেছি, গাজর সেদ্ধ করে রেখেছি, আর বেগুন তো ভেজেই রেখেছি আগে। এগুলো সব দিয়ে দিচ্ছি এর মধ্যে। পুঁই মিটুলি দিয়ে পাঁচ মিশালে সবজি দিয়ে বন্ধুরা খেতে খুব ভালো লাগে, অসাধারণ লাগে। আমি তো ভীষণ ভালো খাই পুঁই মিটুলির তরকারিটা। তোমরা কে কেমন খাও আমাকে একটু কমেন্ট করে জানিও, আমার খুব ভালো লাগে। তোমাদের কার কেমন লাগে একটু কমেন্ট করে জানাবে কিন্তু অবশ্যই পুঁই মিটুলির তরকারি। এইবার সব একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এবার নুন হলুদ টলুদ সব দেবো। এবার দিয়ে দিচ্ছি নুন। দেখো নুন দিয়ে দিচ্ছি, হলুদ দেবো দেবো হলুদও দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প আছে দিয়ে দিলাম। একটু জিরের গুঁড়ো দিলাম সামান্য একটু, কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। এবার সব মশলার সাথে সবজিগুলো ভালো করে কষাবো।
কষিয়ে নিয়ে ফিরে আসছি পরবর্তী রান্নায়। বন্ধুরা দেখো, আমি সব মশলার সাথে কষিয়ে নিচ্ছি, আর এর মধ্যে দুটো বাতাসা দিয়ে দিয়েছি আর একটু টমেটো সস দিয়ে দিয়েছি। তোমাদের আর দেখানো হয়নি এটা। আমার হয়ে গেছে নিরামিষ তরকারিটা। আজকে আমার নিরামিষ তরকারির রেসিপিটি তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা কমেন্ট করে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।